এবারে রয়েছে নিটল টাটা আন্তর্জাতিক সংবাদ। জার্মানির ফ্রাঙ্কফুর্টে শুরু হলো সাতাত্তরতম ফ্রাঙ্কফুর্ট আন্তর্জাতিক বইমেলা। পাঁচ দিন ব্যাপী এই মেলায় স্বাগতিক জার্মানি ছাড়াও শতাধিক দেশ অংশ নেয়। মেলায় বাংলাদেশি স্টল থাকায় খুশি প্রবাসী বাংলাদেশিরা। ফ্রাঙ্কফুর্ট থেকে প্রতিনিধি হাবিবুর রহমান হেলালের রিপোর্ট।
জার্মানির ফ্রাঙ্কফুর্ট মাইনে শুরু হলো ফ্রাঙ্কফুর্ট বইমেলা। সাতাত্তরতম এই মেলায় বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের অধীন জাতীয় গ্রন্থকেন্দ্র ও মেলায় অংশ নেয়। ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ও জাতীয় কবি নজরুল ইসলামের নানা গল্প, উপন্যাস ও প্রবন্ধের পাশাপাশি দেশের সুনামধন্য লেখকদের নানা রচনা।
বাংলাদেশ কালচারাল মিনিস্ট্রি এবং এমবিসি যৌথভাবে আরও অনেক বেশি উদ্যোগ গ্রহণ করবে, যাতে আমাদের বাচ্চাদের হাতে পেপার ব্যাগ বইগুলো পৌঁছে দেওয়া যায়।
আমাদের বাচ্চাদেরকে যারা বাংলা শেখাতে চাই, সেক্ষেত্রে এই বইগুলোকে খুবই মিস করছি।
অনেকেই এই সেমিনারের বিষয়টা বস্তুগুলি জানে না, আগের থেকে প্রস্তুতি ছিল বলে আমার মনে হয় না।
মেলায় বাংলাদেশের মতো বিশ্বের চার হাজারেরও বেশি প্রকাশক, পরিবেশক, প্রদর্শক এবং মুদ্রক অংশ নিচ্ছে।
যেভাবে অংশগ্রহণ করা উচিত সেভাবেই আমরা অংশগ্রহণ করতে পারছি, কিন্তু আমরা ধীরে ধীরে আমাদের উপস্থিতিটা আরও স্পষ্ট করে তুলব।
বাংলাদেশও এই ধরনের ছিমছাম এবং গুছানো এবং আধুনিক একটা মেলা গড়ে উঠবে, এটা প্রত্যাশা করি।
এই মেলাটাতে মূলত অ্যাডাল্ট রিডাররাই আসেন আর কি আমাদের এখানে।
এবারে ফ্রাঙ্কফুর্টের বইমেলায় অতিথি দেশ হিসাবে অংশ নিচ্ছে ফিলিপাইন। মেলার উদ্বোধন করেন জার্মান সাংস্কৃতিক মন্ত্রী ও ফ্রাঙ্কফুর্টের অতিরিক্ত mayor.
Eröffne ich die siebenundsiebzigste Frankfurter Buchmesse.
Verehrte Frau Schmidt-Friderichs, erlauben Sie mir an dem heutigen Tag, mich auch nochmal bei Ihnen.
Denn die Wahrheit ist die, die K I wird wahrscheinlich die Welt der Literatur und
বিশ্বের বড় এই বইমেলায় এবার অতিথি দেশ ফিলিপাইন। কোনো একদিন বাংলাদেশও অতিথি দেশ হয়ে জার্মানির এই বইমেলায় গৌরবের সাথে অংশ নিবে, এই প্রত্যাশা সকলের। Habibur Rahman Helal, Channel I, Frankfurt বইমেলা, জার্মানি।
প্রিয় দর্শক, চ্যানেল আইয়ের সর্বশেষ সংবাদ জানতে ভিজিট করুন চ্যানেল I online dot কমে। যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর সাথে। এর সঙ্গে শেষ করছি এখনকার সংবাদ আয়োজন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।